হ্যালো বন্ধুরা, welcome to my channel world of Adity. আর আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা খুব ভালো একটা জিনিস, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরের মহিষাদলে খুব বিখ্যাত। আমাদের এখানে রথযাত্রার জন্য আপনাদেরকে জানাচ্ছি আগাম শুভেচ্ছা। সাতাশ তারিখ রথ, সকলে আসবেন, সকলে পুরো ফ্যামিলিকে নিয়ে আসবেন। আর যেটা আমাদের বাড়ির কাছেই হয় একদম, তার কেমন প্রিপারেশন চলছে, কেমন প্রস্তুতি চলছে, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন দেখা যাক।
গৌর প্রেমানন্দে হরি হরি বলো।
গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরে কৃষ্ণ। ওয়েদারটা দেখুন, আজকে দারুণ ওয়েদার। এই আমরা চলে এসেছি মহিষাদল, যেখান থেকে রথের মেলাটা শুরু হয়। আপনারা যারা আসবেন, এই দেখুন, এইটা হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে বাস ধরে নেমেই এই দেখুন এখানেই আছে, এই দেখুন পরপর দোকান আছে। এইখান থেকে শুরু রথযাত্রার মেলা। এই দেখুন মেলা, একটু একটু মেলা বসে গেছে, দোকান বসে গেছে, এই প্রিপারেশন হচ্ছে দোকানের এখন। এই দেখুন কত রকমের এই আচার দোকান, জামা কাপড়ের দোকান, দেখুন শুধু পুরো মনে হবে হলদিয়া মেলা। দেখুন শুধু প্রিপারেশনটা দেখুন।
হলদিয়া মেলার থেকে এটা ভালো হয়।
শুধু ওইটুকু ওইটুকু দোকান নয়, আরো আছে। এই দেখুন যত সামনের দিকে এগোতে থাকবেন ততই দেখুন দোকানের প্রিপারেশন চলছে।
সব এখন অনেক দোকান রাজার রাজঘরের ভেতরেই আছে।
কিছু কিছু দোকান বসেও গেছে। রাজগড়ের ভেতরে তো দেখার মতো মেলা বসে, বিভিন্ন রকম রাইডসও থাকে, আপনারা এসে কিন্তু চড়তে পারেন, বিভিন্ন রকমের রাইডস থাকে। খাওয়ার দোকান, পোশাকের দোকান, বাসনপত্রের দোকান, এভরিথিং এভরিথিং থাকে। আর এই হচ্ছে আমাদের মহিষাদল রাজ কলেজ, এইটা মহিষাদল রাজ কলেজ। এই দেখুন কত দোকান বসে গেছে, শুধু দেখুন। এই পাশে কিছু দোকান বসেছে, শুধু সোজা চলে যাবেন, কোনো দিকে বাঁকতে হবে না। মহিষাদল বাস স্ট্যান্ডে নেমে সোজা একদম যাবেন, বা যারা ট্রেন ধরে আসবেন স্টেশনেই বলবেন যে মহিষাদল রাজবাড়িতে যাব, বললেই টোটো গাড়িগুলোই কুড়ি টাকা বা পঁচিশ টাকা নেবে, নিয়ে পৌঁছে দেবে।
ক্ল্যারিটি আছে তো ভিডিওর?
ওয়াও, ইয়েস ইয়েস।
হ্যাঁ, ভিডিওর ক্ল্যারিটি আছে তো?
এই দেখুন দোকানের সমাহার। এই আমাদের হচ্ছে গিয়ে মহিষাদল রাজ হাই স্কুল। এই দেখুন এইদিকে গেলে আমরা রথটা পাবো।
একশো টাকা পাঁচটা মাল, ভালো মাল ভালো।
এই সোজা গেলে এই দেখুন এইখানটা সাজানো হবে। এই এইটা হচ্ছে গিয়ে রাজবাড়ি, আমাদের মহিষাদল রাজবাড়ি গোপালজির যে মন্দিরের সেটা গেট, এইখানটা সাজানো হয়, খুব সুন্দর সাজানো।
এই সেই পুরোনো রাজবাড়ির গেট।
আর এইটা হচ্ছে গিয়ে ছোলা বাড়ি। এইখানটা দেখুন কত রকমের দোকান বসছে, এইখানে বিভিন্ন রকম রাইডস বসে। এইটা ছোলা বাড়ি। আর দেখুন কত মানুষ মোটামুটি। এইটা হচ্ছে গিয়ে মন্দির যাওয়ার গেট। এইখানে অনেক মানুষ এই সন্ধ্যাবেলা মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে যায় এবং পূজাও দেয়। ওয়েদারটা খুব সুন্দর। এই দেখুন I love Mahishadal. এই দেখুন এইটা হচ্ছে গিয়ে পুরনো রাজবাড়িকে একটু সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ সামনেই রথ। এখানে আসার জন্য কোনো রকম কোনো অসুবিধা নেই, টোটো গাড়ি বললে টোটো গাড়ি চলে আসবে। এবার কিছুটা পায়ে হেঁটে দেখতে হয়, কিন্তু খুব বেশি যে হাঁটতে হবে তা নয়, খুবই কাছে এই জিনিসগুলো। এগুলো রথের দিন জমজমাট। যারা যারা আসতে চান ফ্যামিলিকে নিয়ে চলে আসুন সাতাশেই জুন দু হাজার পঁচিশ শুক্রবার, আমাদের মহিষাদলের পূর্ব মেদিনীপুরের বিশাল রথ দেখতে চলে আসুন। এই দেখুন আমাদের মহিষাদলের গর্ব গোপালজিউ মন্দির। দেখুন এখানে দোকান আছে, মিষ্টির দোকান, আপনারা কিনতে পারেন, কিনে পুজো দিতেও পারেন।
এবারে আমরা যাবো রথের কাছে। রথ এখান থেকে যাত্রা শুরু করে গোপালজিউ তার মাসির বাড়ি যায়।
মাসির বাড়ি যাবে। হ্যাঁ,
আমরা আপনাদেরকে মাসির বাড়ি অব্দি একটা শর্ট ট্যুর করিয়ে দিচ্ছি, কিন্তু রথের দিন আপনারা অবশ্যই আসবেন সাতাশ তারিখ। না এলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস মিস করবে। সেই পুরোনো রাজাদের আমলের অনেক কথাবার্তা।
কত রকমের এখানে দেখুন রাজাদেরই এগুলো সব কিন্তু। এই দেখুন এখানটায় কাঁঠাল মার্কেট, কাঁঠাল পল্লী, মানে এই যে বলে না রথ দেখা কলা বেচা একটা কথা আছে, এই দেখুন এখানে কাঁঠাল বিক্রি হয়। আর রথের দিন এখানটায় জমজমাট একটা ভিড় হয়, প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকে কাঁঠাল নিয়ে যায়। আপনারা যদি না জেনে থাকেন এখানে এসে শুধু একবার দেখবেন জায়গাটা, এই জায়গাটাকে। এই দেখুন সেই মন্দিরের পেছন দিকটা।
এবার কেউ এসে ভাবতে পারেন যে এখানে খাবার দোকান বসে কিনা, না সব নিরামিষ পাওয়া যায়। না, সব নিরামিষ পাওয়া যায় তা নয়, এখানে কিন্তু আমিষ নিরামিষ সব রকমের দোকান বসে, সব রকমের দোকান বসে। আপনারা এসে কিন্তু এখানে ঘুরে যেতে পারেন। ফাস্ট ফুড থেকে সমস্ত রকমের দোকান বসে। এই মহিষাদল রাজ রাজা স্কুলের পাশ থেকে যে রাস্তাটা সামনে থেকে চলে গেছে, এই রাস্তাটা দিয়ে গেলেই আপনারা পাবেন মহিষাদলের রথ, যেখান থেকে আমরা যাব আজকে।
সেই পুরনো রাজারা আসে, পালকি থেকে রাজা নামে, রথের রথের কাঁচিতে হাত দেয়, তারপরে কিন্তু রথ চলা শুরু করে।
সেই
সেই পুরনো রীতিনীতি এখনো আছে।
একদম একদমই তাই, একদমই তাই।
আর রাজা তো বেঁচে নেই, রাজাদের যে বংশধররা আছে কলকাতা থেকে নয়, দিল্লি থেকে, দিল্লিতে বা কলকাতা, দিল্লিই হবে, এখন তারা দিল্লিতে থাকে।
কলকাতা থেকে কলকাতা থেকে যে রাজার বংশধরেরা আছেন, আচ্ছা হ্যাঁ, ওনারা কিন্তু এসে রথের কাছে হাত দিলে তবেই কিন্তু রথ টানা শুরু হয়। এটা কিন্তু সেই মহিষাদলের যে একটা পুরনো ঐতিহ্য, যেটা কিন্তু এখনো বহন করে চলেছে মহিষাদল।
ঐতিহ্য
আপনারা কিন্তু এলে কিন্তু সেই পালকিতে করে যখন রাজা নামবে, মানে রাজার যে বংশধরেরা আছেন, যারা আছেন, তারা যখন পালকিতে করে নামবে, এইটা কিন্তু এইটা কিন্তু খুব ভালো লাগবে আপনাদের।
অনেক গাছ বিক্রি হয়।
আর দেখুন বিভিন্ন রকম গাছের চারা গাছ থেকে আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের চারা গাছ।
এটা শুধু এটা শুধু মানে সব জিনিসই এখানে থাকে, চারা থেকে শুরু করে সমস্ত জিনিস এই মেলাতে আছে।
আপনারা এ টু জেড জিনিস পেয়ে যাবেন। একটা দিন আপনারা বৃহস্পতিবার দিন যারা দূরে আছেন, আমাদের যদি ভিডিও দেখে থাকেন, আপনারা সুন্দরভাবে হলদিয়া লোকাল ধরবেন। হাওড়া হলদিয়া লোকাল পাওয়া যায়। হাওড়া হলদিয়া লোকাল ধরে মহিষাদল সতীশ সামন্ত হল্ট স্টেশনে নেমে আপনারা ওখানে টোটোকে বললেই টোটো কিন্তু এখানে আপনাদেরকে পৌঁছে দেবে। এবং এখানে থাকার ব্যবস্থাও আছে, আপনারা কিন্তু এসে এখানে থাকার যোগাযোগ ব্যবস্থাও করতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। খুব সুন্দর, এক বছর এসে আপনারা জায়গাটা দেখে যান। এই দেখুন আমরা চলে এসেছি, এটা শহীদ স্তম্ভ। এই দেখুন আমাদের এইগুলো কিন্তু সব দোকানে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, আর একদিন দুদিনের ব্যাপার। এই দেখুন আমাদের মহিষাদলের ঐতিহ্য, জয় জগন্নাথ। এই দেখুন, ওয়াও, এই আমাদের মহিষাদলের ঐতিহ্য, পূর্ব মেদিনীপুর মহিষাদলের ঐতিহ্য। ঠিক এই রাস্তাটা দিয়েই, এই দেখুন এই রাস্তাটা দিয়েই কিন্তু রথ যায় এবং গিয়ে মাসির বাড়িতে পৌঁছায়। আপনাদেরকে একটা গল্প বলি, আহ নাকি ওই যে স্নান একাদশী আহ যে গেল সেই স্নান একাদশীতে নাকি জগন্নাথ বলরাম সুভদ্রা স্নান করার পর নাকি তারা নাকি ওই পনেরো দিন অসুস্থ হয়ে পড়ে, মানে জ্বর ঠান্ডা লেগে যায় এত স্নান করে, যার জন্য পনেরো দিন পর তারা নাকি সুস্থ হয়। আর তারপরে হয় যেটা, তারা মাসির বাড়ি যায়। আর সেটাই হচ্ছে আমাদের রথযাত্রা। এই গল্পটা আমি জেনেছিলাম আমার ঠাকুমা বাবার কাছ থেকে, তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এই দেখুন, এই রাস্তাটা দিয়েই কিন্তু প্রচুর হাজারো হাজারো মানুষের ভিড়, কয়েকশো মানুষের ভিড় লেগে থাকে। কয়েকশো মানুষ ওই রথের কাছে ধরে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যদি একবার এসে দেখেন, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এই অনুভূতিগুলো। আর এই রাস্তাটা দিয়েই জগন্নাথ দেব যান তার মাসির বাড়িতে। বাড়িতে এবার যাওয়া যাক। এই দেখুন, এইটা হচ্ছে মাসির বাড়ির রাস্তা। এটা রথের দিন আমরা যাব, এবং আজকে আর গেলাম না। এতটা পর্যন্ত জগন্নাথ দেব তার মাসির বাড়িতে আসেন। তো আপনারা অবশ্যই আসুন, অবশ্যই আসুন। এই জন্য বলছি আমাদের মহিষাদলের রথ, অবশ্যই আসুন। তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, শুধুমাত্র ভিডিওতে নয়, সবাই একবার সময় করে সাতাশ তারিখ রথ, ওই দিন চলে আসুন। রথের দিন যেমন মজা হয়, আবার রথ যখন মাসির বাড়ি থেকে, যদিও উনি কাঁদেন, মাসির বাড়ি থেকে যখন আবার ফিরবেন সেদিন তাকে উল্টো রথ বলে, সেটা তো সেম মজা, সেটাতেও সবাই মানে মজা করেই সব কিছু করে।
হ্যাঁ, সেটাকে ফেরত রথ বলে। হ্যাঁ,
তো প্রচণ্ড টাইট সিকিউরিটি থাকে, পুরুষ মহিলাদের লাইন আলাদা থাকে, সবাই ভালোভাবে টানতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদম খুব সুন্দর সুঠাম ব্যবস্থা। আর মেলাটা খুব বড়, বিভিন্ন রকমের জিনিস, প্রচুর মানুষের সমাগম হয়।
হুম,
মহিষাদলের রথের মেলা গোটা ভারতবর্ষে নাম ছিল, তো এখনও অব্দি সেই লিগেসিটা কিন্তু মেনটেন করা হচ্ছে। রথটা আগে অনেক বড় ছিল, এখন অনেক কিছুই কমিয়ে মানে ভেঙে গেছে, কমে গেছে, করে করে এখন অতগুলো চূড়ো আর নেই। রথটা আকারে অনেকটাই ছোট হয়ে গেছে, যেটা দেখলেন আপনারা ভিডিওতে। কিন্তু রীতি রেওয়াজটা সেরকমই আছে, শুধু জাস্ট একটু মডার্নাইজেশন হয়ে গেছে, আর কিছু না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। ভালো ব্লগটা ভালো লাগলে অবশ্যই চলে আসুন সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ আমাদের রথযাত্রা আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা। এটা হচ্ছে মহিষাদল নতুন রাজবাড়ি, গেট খোলা আছে। এখানে দশ টাকা না কুড়ি টাকা, দশ টাকা বা কুড়ি টাকা এন্ট্রি গেট। এই দেখুন আমাদের মহিষাদল রাজবাড়ি, বিখ্যাত রাজবাড়ি, যেখানে বিভিন্ন রকম সিনেমা সিরিয়ালের শুটিংও হয়। এই দেখুন কত সুন্দর লাগছে, আপনারা কত কিছু পাচ্ছেন ভাবুন। এত সুন্দর একটা জায়গা, যত খুশি আপনারা ফটোশুট করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম বাধা বিপত্তি নেই।
দেখেছো?
কত সুন্দর জায়গাটা দেখুন।